বাংলাদেশ_ফুটবল যেন এদের হাতের মোয়া হয়ে উঠেছে। বিদেশে খেললে সেটা টপ লেভেলের ক্লাবে খেলা লাগবে, না হইলে জাতীয় দলের সুযোগ নেই। FahmidulIslam ইতালির চতুর্থ ডিভিশনে খেলেন, কিন্তু জাতীয় দলের বিবেচনায় আসেন না। প্রশ্ন হলো, আমাদের দেশের প্রিমিয়ার লিগের মান কি সত্যিই ইতালির চতুর্থ ডিভিশনের চেয়ে ভালো? নিজেদের লিগের মান নিচের দিকেই, অথচ বিদেশি লিগের মান বিবেচনা করতে গেলে এক একজন যেন ইউরোপের স্কাউট হয়ে যায়। এদিকে আবার কোচের ভাবই আলাদা। ভারতের বিপক্ষে ম্যাচ সামনে, আর তিনি এখনও নিশ্চিত নন HamzaChowdhury শুরুর একাদশে থাকবেন কিনা। একজন প্রিমিয়ার লিগের অভিজ্ঞ মিডফিল্ডার, যেই প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার সিটি, ম্যানচেস্টার ইউনাইটেড, চেলসির মতো ক্লাব খেলে, লিভারপুল, আর্সেনালের মতো ক্লাব খেলে, এমন একজন মিডফিল্ডার দলে থাকার পরেও তাকে একাদশে রাখার বিষয় দ্বিধা। ভাগ্য ভালো হামজার মতো একজন তারকা খেলোয়াড়ের সাথে একই ড্রেসিং রুম শেয়ার করতে পারছেন, কিন্তু তার ভাব দেখলে মনে হচ্ছে যেন কয়েকটা বিশ্বকাপ জিতিয়েছেন তিনি। আর দেশি কোচদের কথাই বা কি বলবো, জাতীয় দলের সুযোগ পেতে হলে নাকি হামজার থেকেও ভালো খেলতে হবে। বেশ, তাহলে জিজ্ঞেস করতে চাই, তারা নিজেরা বিদেশে কোথায় কোথায় খেলেছেন, কোন লিগে খেলেছেন? দেশের ঘরোয়া ফুটবলের অবস্থা এমনিতেই করুণ, তার উপর যারা ভালো জায়গায় খেলেছে তাদের দলে নেওয়া নিয়েও বাহানা। এই মানসিকতা নিয়েই তো বছরের পর বছর পার হচ্ছে, কিন্তু ফুটবলের কোনো উন্নতি নেই। বিদেশি লিগে খেলার অভিজ্ঞতা থাকলে সেটাকে প্রাধান্য দেওয়া উচিত, অথচ এইখানে চলছে উল্টোটা। অযৌক্তিক সিদ্ধান্ত, অদ্ভুত সব মানদণ্ড আর কেবল মুখের বড় বড় কথা। প্রশ্ন হলো, এই অবস্থা থেকে দেশকে, দেশের ফুটবলকে উন্নতির দিকে অগ্রসর করাবে কে? এই কাজ আমাদেরকেই করতে হবে। দেশের ফুটবলকে এখন আমাদেরকেই ঠিক করতে হবে।